হাত দিয়ে এইভাবে টান দিবেন, দেখেন ভাই জাস্ট ম্যাজিকের মতো আবার সেম আগের মতোই হয়ে যাবে। এই শীতের মাঝে আপনার ছোট্ট সোনামণি অথবা আপনার বৃদ্ধ মা বাবাকে নিয়ে আপনি কি অনেক চিন্তিত আছেন? আপনার ছোট্ট সোনামণি রেগুলারই বিছানায় প্রসাব করে দিচ্ছে, সেজন্য প্রতিনিয়ত একটা করে বিছানার চাদর আপনাকে চেঞ্জ করতে হচ্ছে, অথবা আপনার দামি দামি জাজিম অথবা তোষকগুলো কিন্তু অনেক তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে। সেজন্য আপনার জন্য আমরা নিয়ে আসলাম ওয়াটারপ্রুফ বিছানার চাদর, যেটি দিয়ে আপনার পানি লিক হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং আরও থাকতেছে 100% ওয়াটারপ্রুফ এবং আরও থাকতেছে প্রিন্ট এবং কালারের একদম গ্যারান্টি। এটি আপনি সব ধরনেরই ওয়াশ করতে পারবেন, সেটা সাবান হোক, ডিটারজেন্ট হোক অথবা ওয়াশিং মেশিনেও কিন্তু আপনারা এটি ওয়াশ করতে পারবেন। অনেক সুন্দর একটা কার্যকরী। দেখেন এখন থেকে আপনার রেগুলার বিছানার চাদর চেঞ্জ করার দিন শেষ এবং কি এই ঠান্ডার মাঝে আপনার বাচ্চার প্রসাবের স্যাঁতসেঁতে ভাবেও কিন্তু থাকার মতো দিন শেষ। আমরা 100% ওয়াটারপ্রুফ। দেখেন জাস্ট উপরে কিন্তু পানি দেওয়াই আছে, জাস্ট শুধু পানিটা দেখেন এভাবে পানি দিব। দেখেন এর উপরে আমি আরো পানি ঢেলে দিচ্ছি, জাস্ট প্রুফ সহকারে দেখাই দিব আজকে লাইভে। এই দেখেন আরো পানি কিন্তু একদম ঢেলে দিলাম, দেখেন কতটা পানি দিয়েছি, এরপরও কিন্তু এক ফোঁটা পানি নিচে যায়নি বা আপনার যে কাপড়টা যে আছে কাপড়টাই কিন্তু কোনো পানি শোষণ করেনি। দেখেন জাস্ট। আর আপনি যে এটা যদি আপনার ছোট্ট শনি প্রসাব করে বা আপনার বৃদ্ধ মা বাবা বা আপনি নিজেও যদি খাওয়া দাওয়ার সময় পানি ফেলায় দেন, সেক্ষেত্রে চিন্তার কোনো নেই, জাস্ট শুধু হাত দিয়ে এইভাবে টান দিবেন। দেখেন ভাই জাস্ট ম্যাজিকের মতো আবার সেম আগের মতোই হয়ে যাবে। জাস্ট শুধু এখানে এক দুই ফোঁটা পানি থাকবে, চিন্তার কোনো নেই, ওই এক দুই ফোঁটা পানি টিস্যু অথবা শুকনা কাপড় দিয়ে আপনারা মুছে নেবেন, আবার সেম এরকম শুকনা হয়ে যাবে। দেখেন শুধু এই দেখেন জাস্ট খালি ম্যাজিকের মতো কিন্তু পানি একদিক থেকে আরেক দিকে যাচ্ছে, কিন্তু কোথাও পানি আটকে থাকতেছে না অথবা জমাট হয়ে থাকতেছে না। ভাই এটাই হচ্ছে ওয়াটারপ্রুফের ম্যাজিক এবং 100% ওয়াটারপ্রুফ কিন্তু পেয়ে যাচ্ছেন, যা 1%ও মিস নেই, একদম 100% ওয়াটারপ্রুফ বিছানার চাদর। আর এটা আমাদের কাছে দুইটি সাইজ অ্যাভেলেবেল আছে, একটি হচ্ছে 6 বাই 7 ফিট এবং আরেকটি হচ্ছে 7 বাই 8 ফিট, দুইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং জাস্ট এখানে শুধু একটা প্রিন্ট আপনাদেরকে দেখাই দিলাম লাইভ সহকারে প্রুফ করে। এবং আরেকটা বিষয় হচ্ছে আপনারা অনেকেই বলেন যে আপনাদের বিছানার চাদরে এরকম একটা জয়েন থাকে, শুধু বলবো শুধু যে আমাদের বিছানার চাদরে এরকম জয়েন থাকে বিষয়টা আপনি যেখান থেকেই নেবেন সেখানেই সেম এরকম একটা জয়েন পাবেন, সেটা 6 বাই 7 নেন অথবা 7 বাই 8 ফিট নেন, যেটাই নেবেন সেখানেই কিন্তু আপনাদের একটা করে জয়েন থাকবেই যে কোনো এক পার্শ্বে। এবং এত সুন্দর প্রোডাক্টটি Sostaponno.com থেকে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে, এক টাকাও অগ্রিম দিতে হবে না। পণ্য হাতে পেয়ে এরপর আপনারা মূল্য পরিশোধ করবেন। চাইলে আপনারা সরাসরি রাইডারের সামনে এভাবে খুলে পানি দিয়ে এরপর আপনারা চেক করে নিতে পারবেন। আর আজকে প্রাইসটা দেখতেছে একদম রিজনেবল প্রাইসে, আর যেটা আপনার 6 বাই 7 ফিট সেটার প্রাইস থাকছে মাত্র 950 টাকা এবং 7 বাই 8 ফিটের প্রাইস থাকতেছে মাত্র 1100 টাকা। যে প্রিন্ট যারা আপনাদের আমাদের সাথে অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদেরকে ইনবক্স করবেন। আমাদের কাছে যতগুলো প্রিন্ট আছে সবগুলো আপনাদেরকে পাঠাই দেবো। এটা হচ্ছে আমাদের নর্মাল প্রিন্টের মধ্যে এটাও আছে এবং কি আমাদের 3D আছে এবং কি ওয়াটারপ্রুফের ফুল সেটও কিন্তু আমাদের কাছে আছে। সেজন্য যার যেটা প্রয়োজন অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদেরকে সরাসরি ইনবক্স করবেন। অথবা যারা আমাদের সরাসরি শপে আসতে চান তাদের জন্য থাকছে যে shop location, shop name Sostaponno.com, কেনাকাটা সহজেই, শপ নাম্বার 27, 4th floor, মানে লিফটের 4 এবং সিঁড়ির পঞ্চম তলা, new market city complex, new market, Dhaka. এখানে দুটি নাম্বার দেওয়া আছে, দুটি নাম্বারে এই হোয়াটসঅ্যাপ ইমো আছে। যারা অর্ডার করেছেন দ্রুত স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন।